করুন। আসন্ন লোকসভা এলাকার কাজকে এগিয়ে নিয়ে যেতে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করুন।
জোড়া ফুল চিহ্নে ভোট দিন, ভোট দিন। ভোট দেবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। ভোট দেবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। জোড়া ফুলের মাঝখানে। ভোট দিন, ভোট দিন।
শর্মিলা সরকার তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী এসেছেন সিদ্ধপাড়া গ্রামে। সিদ্ধপাড়া গ্রামে শর্মিলা সরকার এসেছেন। জয়ী হয়ে এলাকার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে চান।
আরো সেগুলো আপনাদের জন্য করতে পারবে। আর আপনারা যদি আমাকে আশীর্বাদ করেন, আমিও আপনাদের পাশে থাকবো, সুখে দুঃখে থাকবো, এটুকু বলতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। লোকসভা নির্বাচনে ডাক্তার শর্মিলা সরকারকে জোড়াফুল চিহ্নে ভোট দিন। ডাক্তার শর্মিলা সরকারকে জোড়াফুল চিহ্নে ভোট দিন। বন্দে মাতরম। জয় বাংলা, জয় বাংলা। ভাতারে মিটিং ছিলেন, সেই মিটিংটা শেষ হতে 2 ঘন্টা দেরি হয়েছে। স্বাভাবিক কারণেই আমরা 2 ঘন্টা লেট রান করছি। এখানে মসজিদে যারা ইমাম সাহেব আছেন, আরও যারা আছেন, তাদের আমরা প্রণাম। 2 মিনিটে ছেড়ে দিচ্ছি ভাই মোটর সাইকেল। শর্মিলা আপনাদের আশীর্বাদ প্রার্থনা করছেন।